এই প্রসঙ্গেই একটা অভিযোগ পাওয়া যায় যে আপনার বিরুদ্ধে ফতোয়া হয়েছে, এটা তো ভয়াবহ, ঠিক আছে, কিন্তু আপনি নির্বাসিত হয়েছেন, সেটাও ঠিক আছে, কিন্তু তারপরও অনেকে দাবি করে যে আপনি উত্তেজনা কমানোর কোনো পথ বেছে নিলেন না কেন? অর্থাৎ প্রশমিত, মানে আপনি পারলে তো ওই যে মৌলবাদীদেরকে প্রশমিত করার কোনো ব্যবস্থা তো কখনো নেই, এরকমই একদম এক্স্যাক্টলি এটাই।
মানে ক্ষমা চাইতাম, ক্ষমা চাইতাম। <chuckles> ক্ষমা তো আমি কখনো চাইবো না, কারণ আমি যা বলেছি সত্য কথা বলেছি। একটা সভ্য সমাজ চেয়েছিলাম, একটা সভ্য রাষ্ট্র চেয়েছিলাম, যেখানে রাষ্ট্র ধর্ম বলে কিছু থাকবে না, যেখানে রাষ্ট্র আহ ধর্ম থেকে পৃথক হবে, যেখানে আইন কোনো ধর্মভিত্তিতে হবে না, যেখানে যেখানে মেয়েরা খুব স্বাধীনভাবে নিজেদের প্রাপ্য অধিকার নিয়ে চলাফেরা করতে পারবে, মেয়েরা শিক্ষিত হবে, স্বনির্ভর হবে, মেয়েরা পরনির্ভর হবে না। এইরকম নারী আমি দেখতে চেয়েছি এবং পুরুষ, এমন পুরুষ দেখতে চেয়েছি যারা নারীর অধিকারে বিশ্বাস করে, যারা মানবাধিকারে বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, হ্যাঁ, যেখানে ধর্ম কখনো কোনো আইন তৈরি করবে না এবং সমাজে পরিবারে ধর্ম কখনোই কোনো নিয়ম বা নীতি তৈরি করবে না, যেখানে সভ্যতাই হবে নিয়ম। সেই রকম একটা বৈষম্যহীন সমাজ চেয়েছি বলে আমি লিখেছি। যা কিছুই লিখেছি, গদ্য পদ্য প্রবন্ধ নিবন্ধ সবকিছুই সবকিছুই সেই শুভ চিন্তা থেকে এসেছে, মুক্ত চিন্তা থেকে এসেছে। এখন এখন মানুষ যদি নিন্দা করে তাহলে কি আমাকে নিজের বাঁচার জন্য আমাকে আপোষ করতে হবে? এইটা আমি মানি না। এই যে আমাকে যদি বলে তুমি ক্ষমা চাও বা আপোষ করো তাহলেই তুমি দেশে ফিরতে পারবে, এত যে দেশে আমি ফিরতে চাই, তারপরে তো আমি আপোষ করব না, কারণ আমি জানি আমি যা বলেছি সত্য বলেছি, ধর্ম সম্পর্কে যা বলেছি প্রত্যেকটা অক্ষর সত্য, এবং একটা সভ্য সমাজ তৈরি করার জন্য আমি যা বলেছি প্রত্যেকটা শব্দ অক্ষর বাক্য হচ্ছে আমার হৃদয় থেকে আসা এবং এর মধ্যে কোনো ছলচাতুরি নেই। আমরা ছলচাতুরি দেখে অভ্যস্ত। এই যে এই যে রাজনীতিকরা আহ ছলচাতুরি করছে, নিজেদের স্বার্থের জন্য তারা মানুষকে আঘাত করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে।